নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে বানাবো সিঙ্গাড়া। তো সিঙ্গাড়া বানা সিঙ্গাড়া বানানোর জন্য ময়দাটা আমরা মেখে নিয়েছি। আর সবথেকে বেশি হচ্ছে এই মশলাটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মশলাটা আমি পেস্ট করে নেব। শুকনো খোলায় কড়াইতে আমরা গরম করে নিয়েছি মশলাটাকে, নিয়েই মশলাটা পেস্ট করে নেব। এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, মরিচ, এইসব একসঙ্গে এই যে পেস্ট করে নেব মিক্সচারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা আমরা রেডি করে নিয়েছি। মিক্সিতে সিঙ্গাড়া বানানোর জন্য যে ময়দাটা আমরা মেখেছিলাম সেই ময়দাতে দিয়েছিলাম জোয়ান সামান্য পরিমাণ আর ঘি আর সামান্য পরিমাণ লবণ। এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে আধা ঘন্টা মতন রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা রাখার পর তারপর আরেকটু ভালো করে হাতে মাখিয়ে নিলাম। নিয়ে এবার সিঙ্গাড়া বানানোর জন্য যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই আলুর পুরটা আমরা রেডি করে নিলাম। এটা মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করলেই হবে। আলুটা ছোটো ছোটো করে কাটতে হবে। আর এর সঙ্গে আমরা অ্যাড করেছিলাম শুকনো লঙ্কা, জিরা আর বাদাম। ফার্স্ট টাইম সিঙ্গাড়া বানাবো, শিখিয়ে দেবে হাত দিয়ে একটা, তারপরে আমি বানাবো। এই যে সিঙ্গাড়ার যে বলে না যে সিঙ্গাড়ার ভিতরে আলুটা ঢুকলো কী করে, এইটা হচ্ছে সেই আলুর পুরটা। এই যে রেডি করা হয়ে গেছে। এই দেখো একদম, এই দেখো বন্ধুরা, সিঙ্গাড়া প্রায় রেডি। তো চলো আমাকে একটা শিখিয়ে দেবে, আমি বানাবো। তো দেখো বন্ধুরা, আমি একটা বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, সিঙ্গাড়া বানানো হচ্ছে। এই যে
এটা পুচকে সিঙ্গাড়া।
এটা পুচকে সিঙ্গাড়া। এই যে আর চারিদিকে হালকা করে জল লাগিয়ে দিতে হবে।
একদম রেডি হয়ে গেল সিঙ্গাড়া। এই দেখো বন্ধুরা, সিঙ্গাড়ার পুর রেডি আমাদের। চলো বন্ধুরা আর একটা বানিয়ে দেখাই তোমাদেরকে। যে প্রথমে এই এক সাইডটা অল্প করে জল লাগিয়ে নিতে হবে। এই যে পুরোটা জল লাগালে হবে না, ওর হাফটা জল লাগাতে হবে। আর এক পিঠটা ঠিক এরকমভাবে দিতে হবে, আর একটা ঠিক এরকমভাবে দিয়ে ব্যাস। হ্যাঁ, তারপর ঠিক হাতে উল্টো করে নিয়ে নিতে হবে এরকমভাবে। এবার এর ভিতরে সিঙ্গাড়ার আলুটাই চলে আসলো।
Hard work, dedication and ten percent of my success. वो नहीं आने वाली।
বন্ধুরা আমাদের সিঙ্গাড়া বানানো রেডি। চলো এবার সিঙ্গাড়া ভাজা শুরু করি। এই দেখো বন্ধুরা,
খুন্তিটা রেখে দিয়েছো?
কত সুন্দরভাবে বানানো হয়ে গেছে আমাদের সিঙ্গাড়া। তেল একদম কড়াইতে দিয়ে গরম হয়ে গেছে। তেল হালকা গরম রাখতে হবে, তাই তো? বেশি গরম হলে হবে না, হালকা গরম।
সিঙ্গাড়া বেশি বেশি গরম তেলে দেয় না কেন, হালকা তেলে, হালকা গরম হয়ে তেল দিতে হয়, হালকা তেলে ভাজা হবে না।
हेलो मैंने कहा बोला कि गोरा है।
के नाम की लिस्ट है और हर एक के नाम के सामने रूम नंबर लिखा है, उस हिसाब से सबको चाबी देना और कोई गलती मत करना।
Yes sir.
Okay?
Yes sir. गौरव ये दगड़ू।
का नाम क्या है? आप साहब कब आए?
अरे पहले चाबी तो दे।
दूसरी दूसरी हरकत करोगे ना?
हाँ बोलेगी तो शादी कर लूंगा, ना बोलेगी तो पैसा देके काम चला लूंगा।
এছাড়া আর কিছু না, শুনতে পাচ্ছ?
डायरेक्टरी से चैनल वन का नंबर दे दे और मामा को फोन कर ले।
দারুণ
আমাদের ছোটো মেহমান এসছে, তো ছোটো মেহমান এখন সিঙ্গাড়া খাচ্ছে, খেয়ে কীরকম লাগছে বলবে। বল কীরকম হয়েছে
দারুণ, অনেক সুন্দর হয়েছে।
ওর জন্যই করা সিঙ্গারাটা,
সিঙ্গাড়াটা, একটু দেখা কীরকম হয়েছে, দেখা সামনের দিকে নিচের দিকে।
সিঙ্গারাটা কিন্তু ওর জন্যই করা।
হ্যাঁ, সিঙ্গাড়াটা কিন্তু এর জন্যই করা। এই দেখাবো তো সিঙ্গাড়াটা কত সুন্দর হয়েছে, মচমচে একদম, দেখতে পাচ্ছ? এই দেখো
তুই জিপ পড়ে গেছে?
কত সুন্দর হয়েছে সিঙ্গাড়াটা, দেখো একদম গরম গরম সিঙ্গাড়া।
আমি ভাবি ঠান্ডা হয়েছে।
এই যে মেহমান এসছে, মেহমান সিঙ্গাড়া খাচ্ছে, এই যে গরম গরম সিঙ্গাড়া।
গরম কি?
গরম আছে?
হ্যাঁ গরম।
বাইরের জিনিসের টেস্ট আলাদা আর বাড়ির জিনিস সম্পূর্ণ টেস্ট আলাদা।
তোমার জন্য কি কাঁচা সিঙ্গাড়া করে রেখে দেবো?
এত সুন্দর খেতে লাগছে
হ্যাঁ।
সিঙ্গাড়া। এটা আমি খাচ্ছি,
গরম কি?
খেয়েছি।
একদম মিষ্টির দোকানের মতন পারফেক্ট সিঙ্গাড়া তৈরি হয়েছে। দেখো কত সুন্দর, খেতে খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।